নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। ৭ই নভেম্বর আমাদের জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। ওই দিবসে আমরা সবাই নিজ নিজ ওয়ার্ড থেকে কাজীপুর ইউনিয়ন বেতবাড়ি ৮ নম্বর ওয়ার্ড ১০ খান গাড়ির কথা বলছি। গাড়িগুলো একটার মধ্যেই বাজারে এবং পাড়ায় পাড়ায় পৌঁছে যাবে। কমপক্ষে ১০০ কেজি লোক একটা গাড়িতে। সবাই আপনারা করে প্রস্তুতি হয়ে নিজ নিজ পাড়ার লোক, নিজ নিজ মহল্লার লোক সব গুছিয়ে নিয়ে আপনারা গাড়িতে উঠে পড়বেন। আসসালামু আলাইকুম।
দিবসটাকে জাতীয় কথাটা বাদ দিয়ে দিয়েছিল এবং আমরা যারা প্রতিষ্ঠান প্রধান তারা কিন্তু জানি যে এই বিগত আমলেরও আমলে আমাদের এই দিনটার সরকারি ছুটি ছিল এবং জাতীয়ভাবে পালন করা হতো। তো যাই হোক, তারা চিন্তা করেন যে এই জাতীয় কথাটাও কিন্তু বাদ দিয়েছিল। তো যাই হোক, এই মুহূর্তে আমাদের
রহমানির রহিম। আজকে প্রস্তুতি সভায় উপস্থিত সম্মানিত সভাপতি এবং কাজীপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব মতিউর রহমান মোল্লা সহ কাজীপুর ইউনিয়নের সকল নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আমরা জানি আগামী ৭ই নভেম্বর গাংনীতে জনসভা হতে যাচ্ছে। সেই উপলক্ষে আমাদের কাজীপুর ইউনিয়নের সকল নেতৃবৃন্দকে কাঁধে কাঁধ মিলিয়ে উপস্থিত হয়ে দেখাতে হবে এই কাজীপুরের মাটি বিএনপির ঘাঁটি। এবং সেই সাথে আমাদের ভবানীপুরের চারটা গাড়ি কাজীপুরে উপস্থিত থাকবে, এইতে গাংনীতে উপস্থিত থাকবে। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আর এই লোকগুলো তো ক্যামেরার সঙ্গে নয়। মনিকে ভালো না।
৩ নম্বর কাজীপুর ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকে বেতবাড়িয়া গ্রামে প্রবীণ নেতা, আমাদের নেতা জনাব মতিউর রহমান মোল্লার অফিস কার্যালয়ে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আয়োজিত যে অনুষ্ঠান, জাতীয় বিপ্লব ও সংহতি, আসলে বিপ্লব সৃষ্টির মাধ্যমেই আজকের এই আমাদের দিন। আর এই দিনটি উদযাপন করার লক্ষ্যে আমরা যে একত্রিত হয়েছি, সেই একত্রিত অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, ৭ই নভেম্বর জাতীয় বিপ্লব।
সিনিয়র নেতা মতিয়ার মোল্লা আছেন এবং আমাদের ইউনিয়নের প্রতিটা ভালো ভালো নেতা কর্মী এবং ধানের শীষের ভোটার এবং ধানের শীষের অত্যন্ত শক্তিশালী একজন কর্মী।
এটাই সবচেয়ে বড় কথা। যদি আপনাদের নেতৃত্ব না চলে, তাসের ঘর যেদিন ঘর বানায় না, ওই ঘর ভাঙা ভাঙ হয়ে যাবে। আমি আপনাদের ওয়াদা দিচ্ছি, আমি কথা দিচ্ছি, আমার নেতারা নেতৃত্ব দেবে কাজে বলবেন, কোন রকম ধারায় ভাঙায় চলবে না। তাই আপনাদের কাছে বলছি, আপনারা ওদের প্রতি অভিমান না করি, ওরা জানে আমার সংগঠন নাই, হাত পা ধরে একটা গাড়ি করবো, তো দুটো গাড়ি করছে। আপনারা বুঝতে পারছেন সবাই? আপনারা আপনাদের বলালেন, রাস্তা ঘুরে ঘুরালেন, জীবনে ঝুঁকে নিলেন, মশাল মিছিল করলেন, আন্দোলন করলেন, সংগ্রাম করলেন, আর আজ ঘরে এসে আপনাদের ঘরে বসে এখন নেতৃত্ব দেবে আপনাদের, তাই হয়? আরে ওই দাসের ছেলে নেতৃত্ব দেবে, ওই পথে যাবে ঘুরে যায় পথের ছেলে নেতৃত্ব দেবে। আমরা গরিব মানুষের দল করি, আমরা শ্রমিকের দল করি, আমরা কৃষকের দল করি, আমরা কোনো বড় লোকের দল করি। বলবো যে আপনারা দেখেন কোরআন শরীফ লিখে প্রত্যেকটা মেয়েদের বাচ্চাদের কোরআন শরীফ শপথ করে, প্রত্যেকটা স্ব বাড়িতে সেইভাবে হিসাব রাখবেন, হিসাব করবেন। সেই জন্য বলছি দেখেন আপনারা অভিমান করেন না, আপনারা সবাই স্ব স্ব ওয়ার্ডের থেকে গাড়ি নেন, ভালো হবে সমাবেশ। আর ওদের কথায় গেলে সমাবেশ হবে না, ওই বেঞ্চের গোড়ায় যাই, ওই রায়পুরের মতন যাই, বেঞ্চের গোড়ায় লোক পাওয়া যায়। আমি সেদিন বলে।